জীবনে সুখী এবং সমৃদ্ধ জীবনযাপন করতে চান তবে এই বিষয়গুলো মাথায় রাখুন। সঠিক জায়গায় অর্থাৎ হালাল জায়গায় সময় দিন, পরিশ্রম করুন এবং সেখান থেকেই টাকা উপার্জন করুন এবং গরিবের মতো চলুন, বিনয়ী হন, কম কথা বলুন, দেখবেন আপনার জীবনটা সুন্দর হয়ে গিয়েছে। যখনই আপনি সফল হওয়ার কথা ভাববেন তখনই আপনার হাত ছেড়ে দিয়ে অনেকেই আপনাকে একা করে দিবে। আবার কিছু মানুষ আপনার সফলতার পথে বাধা হয়ে দাঁড়াবে। সফলতার পথ আপনাকে কেউ দেখিয়েও দিবে না, আবার আপনার হাত ধরে ওই পথ ধরে কেউ এগিয়েও যাবে না। সফল হতে চাইলে তাই সফলতার পথ আপনাকেই খুঁজে নিতে হবে। মিথ্যা ভালোবাসার চক্করে পড়বেন না। এই সমাজে কিছু মেয়ে আছে যারা পুরুষের জীবনে মিথ্যা ভালোবাসা দেখিয়ে পুরুষটির জীবন একেবারে উথাল পাথাল করেই ছাড়ে। মিথ্যা ভালোবাসায় পুরুষটির জীবন সর্বশান্ত করে দিয়েই থামে। তাই মেয়েদের মিথ্যা ভালোবাসার চক্করে পড়বেন না। যদি আপনি একবার মেয়েদের মিথ্যা ভালোবাসার চক্করে পড়েন, সেখান থেকে আর আপনি বের হতে পারবেন না। আপনার জীবনটা, পুরো জীবনটা উথাল পাথাল করেই ছাড়বে। মেয়েদের মিথ্যা ভালোবাসায় নিজেকে ডুবিয়ে না রেখে একা আছেন না, এটাই অনেক ভালো। যদি আপনি মিথ্যা ভালোবাসায় পড়েছেন তো জীবনটা একেবারে বরবাদ হয়ে যাবে, জীবনের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। যদি কারো ভালোবাসতে ইচ্ছা করে, পছন্দ হয়, ভালো লাগে, তবে তাকে বিয়ে করে নিতে হবে। যদি এ জীবনে কাউকে চাও তবে কাউকে বিয়ে করে নাও, তবু কোনো মেয়ের মিথ্যা ভালোবাসায় নিজেকে ডুবালে নিজে ধ্বংস হয়ে যাবে। আমাদের আশেপাশে অনেকেই আছে ভাই বোনেরা যারা আমাদের ডুবানোর জন্য রেডি হয়ে আছে, অথচ এইসব মানুষগুলোকে সাঁতার কিন্তু আমরাই শিখিয়েছি। তাই সাবধান থাকা উচিত। নিজের ঘরের কথা, নিজের মনের কথা, গোপন কথা, সুখ দুঃখের কোনো কথাই এই আশেপাশের মানুষের সাথেও শেয়ার করতে নেই। আপন ভেবে আপনি শেয়ার করবেন, তারাই একদিন আপনাকে ডুবাবে। যে মানুষটা প্রতিনিয়ত অবহেলা সহ্য করেও আপনার পাশে থাকে, আপনি কি ভাবছেন মানুষটা সস্তা? কখনোই না, মানুষটা সস্তা না। আসলে মানুষটা আপনাকে প্রকৃত ভালোবাসে। জীবনে দুটো মানুষকে কখনোই ভুলবেন না, যে মানুষটা আপনার ক্ষতি করেছে, আর দ্বিতীয় নাম্বার যে মানুষটা যে আপনার ক্ষতিটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে, কিন্তু সে পারত আপনাকে সাহায্য করতে, কিন্তু করেনি, শুধু আপনার ক্ষতি দেখেছে। এই দুই ধরনের মানুষকে আপনি কখনোই ভুলবেন না।
ভাই বোনেরা, যদি একবার মা বাবা ভাই বোন বন্ধু বান্ধব সবার কেউ না কেউ বুঝে যায় যে আপনি স্যাক্রিফাইস করতে জানেন, তবে আপনার কাছে তারা সেটাই আশা করবে, সেটাই প্রত্যাশা করবে যে আপনি সব কিছুতেই স্যাক্রিফাইস করবেন। যদি আপনার আশেপাশের মানুষ একবার বুঝে যায় আপনি স্যাক্রিফাইস করতে জানেন, তখন কিন্তু তারা ধরেই নিবে যে আপনি স্যাক্রিফাইসটা করবেন। আর আপনি অলরেডি প্রতিনিয়ত স্যাক্রিফাইস করতে করতে তাদেরকে বুঝিয়ে দিয়েছেন এটা আপনার দ্বারা সম্ভব। আর মানুষ সবসময় এমন অভিজ্ঞ মানুষকেই খোঁজে। তাই এখন থেকে স্যাক্রিফাইস করার আগে একটু বুঝে শুনে করবেন। কথাটি তিতা হলেও সত্য, একটা পুরুষের চোখ যদি হাজারটা নারীর দিকে থাকে, তবে আপনি মায়া কেন, সমস্ত দেহ দিয়েও আপনি তাকে আটকে রাখতে পারবেন না। কারণ চরিত্র স্বভাবে কখনোই পরিবর্তন আসে না। যেমন যার চরিত্র, যেমন যার স্বভাব, সেটা কখনোই পরিবর্তন হবে না, তেমনই থাকবে। একদম বাস্তব কথা কি জানেন, যেটা খুব সহজে পাওয়া যায় সেটা হচ্ছে ধোকা, আর যেটা কষ্ট করে পেতে হয় সেটা হচ্ছে সম্মান, আর যেটা হৃদয় থেকে পাওয়া যায় সেটা হচ্ছে প্রকৃত ভালোবাসা।
এই
প্রকৃত ভালোবাসা আসলে পাওয়া যায় না, কারণ সবাই এভাবে ভালো বাসতে পারে না।
কারণ